অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় অর্থনৈতিক প্রবৃদ্ধির যেসব দাবি করা হয়েছিল তা ছিল জালিয়াতি। হাসিনা সরকার দাবি করেছিল বাংলাদেশের প্রবৃদ্ধি অন্য সবার চেয়ে বেশি। তবে অধ্যাপক ইউনূস এ দাবিকে প্রতারণা আখ্যা দেন। তিনি অভিযোগ করেন, আন্তর্জাতিক সম্প্রদায় হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তুলে তাকে সমর্থন দিয়েছিল, যা গ্রহণযোগ্য নয়। বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে অংশ নিতে দাভোসে উপস্থিত অধ্যাপক ইউনূস রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি জানান, নির্বাচনে অংশ নেওয়ার কোনো ইচ্ছা তাঁর নেই। পাশাপাশি তিনি বলেন, হাসিনা সরকারের স্বৈরাচারী আচরণে আন্তর্জাতিক সম্প্রদায়েরও ভূমিকা ছিল এবং এটি থেকে বিশ্ব একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারে। অর্থনৈতিক প্রবৃদ্ধির বিষয়ে বিস্তারিত না বললেও অধ্যাপক ইউনূস অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির গুরুত্ব তুলে ধরেন। তিনি সম্পদের বৈষম্য কমানো এবং প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নের ওপর জোর দেন। প্রবৃদ্ধির হার দিয়ে উন্নয়ন পরিমাপের বিপক্ষে গিয়ে তিনি একটি সমতাভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চান। বাংলাদেশ ভারত সম্পর্ক প্রসঙ্গে অধ্যাপক ইউনূস বলেন, দুই দেশের সম্পর্ক যতটা সম্ভব মজবুত হওয়া উচিত। পাশাপাশি চীনকে দীর্ঘদিনের বন্ধু উল্লেখ করে তিনি ভারতের সঙ্গে টানাপোড়েনের বিষয়ে দুঃখ প্রকাশ করেন।